এ ঝুমা, ঝুমা, তোর কি হয়েছে রে? চল, স্কুলের টাইম হয়ে গেছে, পরীক্ষা দিবি না? তুই তো বাথরুমেই বসে আছিস, এইভাবে বাথরুমে বসে থাকলে হবে? চানটা কর, করে তাড়াতাড়ি করে চল। আরে বান্ধবী, তোর বাড়িত আসি মুই তো অবাক হই গেনু রে, এত সুন্দর বাথরুম, এরকম বাথরুম মুই বাপ জন্মেও দেখো নাই। দেখ, এত বড় বাথরুম, হামার একটা ঘর, আর এই বাথরুমত তোমার একটা ছোট্ট পোখর করছেন, এই পোখরটাত গাও ধুবার সেই মজা লাগছে। ইস, তোমার বাড়ি না থাকলে তো মুই বুঝাই পানু না হয়। নেহাত হামার বাড়িটা পরীক্ষার স্কুল থাকি দূরত, তোমরা এন্না ভাড়া থাকেন বলে তোমার বাড়িত আসি মুই বুঝা পানু যে এরকমও বাথরুম হয়। হয়েছে, হয়েছে, আর বেশি কথা বলা লাগবে না তোকে, টাইমটা হয়ে যাচ্ছে, এবার উঠ, চল। আরে থাম থাম, মুই আরেকনা একনা গাও ধুয়ে নাও, তোমার এই ছোট্ট পুকুরটাত মোক হেব্বি লাগছে। আচ্ছা রিনা, মুই কিন্তু পরীক্ষা দিয়ে আসি টাসি আবার এই ছোট্ট পুকুরটাত কিন্তু ডুবি থাকিম, থাকিবা দিবু তো তুই মোক? কয়েক আগে, তাহলে উঠিম। আরে ঝুমা, থাকতে দিব রে, থাকতে দিব, চল এবার চল, লেট হয়ে যাচ্ছে, চল তাড়াতাড়ি কর। নেহাত তোর ভালো রেজাল্ট, ওই জন্য বাবা তোকে রাখতে দিছে, না হলে তোর মতো মেয়েদের রাখতেই দিত না আমার বাবা। চল, এগুলা জানতে পারলে আর তোকে থাকতেই দিবে না, তাড়াই দিবে, চল তাড়াতাড়ি কর। এই বলছি কি, তুই যখন লিখবি খাতাটা খুলে রাখবি, আমি কিন্তু তোর দেখে দেখে লিখবো, আমার মাথায় কিন্তু কিছুই থাকে না ভাই, বলে দিলাম। ও, এই ব্যাপার, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোর বাড়ি তুই যখন মোক আশ্রয়টুকু দিছিস, আর তোক মুই পাশ করাই দিমু না, এরকম কখনো হইছে? তুই তো মোর দেখে দেখে পরীক্ষা লিখে লিখে পাশ করে গেলি, এত দূর পর্যন্ত উঠি গেলু, ক্লাস 10 পর্যন্ত উঠি গেলি আমরা দুজন একসাথে। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপারই না, মোর খাতা দেখেই তুই লিখিস। আরে বলিস না, আমার না পড়াশোনা করতে মনই চায় না, ভালোই লাগে না পড়াশোনা করতে। পড়াশোনা মাথার মধ্যে ঢুকেই না, যখনই পড়তে বসি তখনই শালা মনে হয় যে একটু ঘুরি, একটু সিনেমা দেখি, একটু মোবাইলটা ঘাঁটি, এই করতে করতে না আমার সারা বছরটাই পার হয়ে যায়, আর পরীক্ষার সময় এসে আমার টেনশন হয়। তুই ভাই বড়লোক ঘরের বেটি, তোক ভালো ঘরত বিয়া দিয়ে দিবে, তুই সুখে শান্তিতে সংসার করবু। তোর বাপের অনেক সয় সম্পত্তি, একটা বাপের একটা বেটি কে খায়? তোর পড়াশোনা না করলেও হবে, কিন্তু মোক তো পড়াশোনা করবা হবে নয়? মোকও তোমার মতন বাড়ি বানাবা হবে, মোর কত স্বপ্ন, এই স্বপ্নের জন্যই তো মুই পড়াশোনা করো। আর মোর গরিব মাওটা কত আর খাটিবে ক দেখি, ওই জন্যই মোক পড়াশোনা করবা হয়। আর মোর হাতত তো কোনো ফোনও নাই যে মুই ফোন টিপি সময় পার করিম, ওই জন্য বাড়ির কাজ টাজ করি, যেটুকু সময় পাও মুই পড়াশোনাই করো রে। আরে তুই অনেক ভালো, তোর মাথায় কত বুদ্ধি, কিন্তু আমার মাথায় না এইসব বুদ্ধিই আসে না, খালি মনে হয় যে টাকা পাইলেই শুধু খরচা করি। তোর কত বুদ্ধি, তুই কত কিপটা হয়ে চলিস রে। আর আমি যদি এরকম চলতাম, আমার মা আমাকে, বাবা আমাকে সেই ভালোবাসতো, কিন্তু আমার হাতে টাকা পয়সা থাকলে আমি সব ফুরাই দিই।
না বান্ধবী, আর কহি না, ওই কথা কই না। মোর হাতত এক পয়সা কেমন করি আসিবে? মোর মাও যেটুক দেয় সেটুক পড়াশোনা করতে করতে চলে যায়। ঠিক আছে, ঠিক আছে, আর কথা কইমো না। এই পরীক্ষার টাইম হয়ে গেছে, ম্যাম বুঝি এখন আসিবে, চুপ করি থাক। পরীক্ষাটা দিয়া টিয়া বার হইয়া তারপর আমরা কথা কইমো, ঠিক আছে? আমাকে না খুব ভয় লাগছে। আমি ছোট থেকে বড় হলাম, তোর দেখে দেখে লিখেই এত বড় হলাম রে, কিছুই তো জানি না, কয়ের পাছায় কিভাবে ব দিতে হয় তাও জানি না, খুব ভয় হচ্ছে। একটু দেখাস প্লিজ, প্লিজ একটু দেখাস। রিনা, তুই ঝুমার কাছে বসছিস কেন? তুই আলাদা জায়গায় বস, জানিস না এটা মাধ্যমিক? হ্যাঁ, আগে সারাটা জীবন তুই ওই ঝুমার কাছে বসে বসে ওর দেখে দেখেই সারাটা জীবন পার করে দিলি, এবার বুঝবি মাধ্যমিক কাকে বলে। যা, তোর রোল নাম্বারের কাছে বস। আমি অনেক ছাড় দিয়েছি, তোর বাবা বড়লোক বলে, নেহাত বড়লোক বলে সব সময় টিচারের কাছে এসে আমার নামে কমপ্লেন করতো, তখন তাই বলে সব টিচাররা নেহাত ছাড় দিয়েছে, কিন্তু এখন আর কোনো ছাড় চলবে না। যেখানে তোর রোল নাম্বার আছে, রোল সিট আছে, সেখানেই তুই বসবি, সেখান থেকে নিজের মাথা খাটিয়ে পরীক্ষাটা দিবি, আর কোনো ঝুমার দেখবি না। আর ঝুমার তো দেখতেও পাবি না, অন্য বেঞ্চে বসলে কি করে আর দেখতে পারবি? যা, তোর রোল নাম্বার একদম পেছন সিটে আছে। ম্যাম, এরকমটা করবেন না, ম্যাম, এরকমটা করবেন না, আমি কিচ্ছু পড়ে আসিনি, কিচ্ছু লিখে আসিনি, আমার মাথায় কিচ্ছু নাই ম্যাম, আমি ঝুমার কাছেই বসবো ম্যাম, প্লিজ, প্লিজ আমাকে এইবারের মতো ক্ষমা করে দিন প্লিজ। তুই অন্য সিটে বসবি, অন্য সিটে বসে পরীক্ষাটা দিবি। আজকে যে আমি কার মুখ দেখে উঠছি ভগবান জানে। ঠিক আছে ম্যাম, যাচ্ছি, যাচ্ছি, আমি অন্য সিটেই যাচ্ছি। আজকে আমাকে আর পাস করতে হবে না, এই বছর আমাকে এই ক্লাসেই থাকতে হবে। হায় ভগবান, আমি কি করে মা বাবাকে মুখ দেখাবো, পাড়াতে কি করে মুখ দেখাবো ঠাকুর। ম্যাডাম, মুই কইসিনু কি যে রিনাকে না বসিবা দিলে ভালো হইতো, ও তো কিছু পারবে না, ও তো ফেল করবে, একসাথে আমরা পড়িছি তো, ও যদি ফেল করে মোর কিন্তু খুব খারাপ লাগবে ম্যাম। মোর দেখুক লেখুক, মুই কিচ্ছু কইম না, মোর কোনো আপত্তি নাই ম্যাম। তোকে আর এত ভালো সাজতে হবে না, তোকে ভালো সাজতে কে বলেছে? তোর আপত্তি না থাকতে পারে, আমাদের আপত্তি আছে। নিজের মাথা খাটিয়ে পরীক্ষা দিক। অনেক হয়েছে এবার তোদের ন্যাকামো। পরীক্ষার খাতা কোশ্চেন পেপার দিয়ে দিচ্ছি, লেখা স্টার্ট কর, অনেক টাইম পেরিয়ে গেছে। ঝুমা, আজকে আমি শেষ রে, আজকে আমি শেষ। আজকে আমি মা বাবাকে যে কি বলবো আমি ভাইবে পাচ্ছি না। আর শোন, তোর যখন খাতা দেখে আমাকে তোর লিখতেই হবে না, ম্যাম যখন লিখতে দিবে না আর কি, তুই তখন আমাদের বাড়িতে আর যাস না, তুই বাড়ি থেকেই পরীক্ষা দে, অত দূর থেকে হোক আর যেই হোক, আমি ওগুলো আমি আর দেখতে যাব না। তুই তোরটা দেখ, আমাকে যখন আমারটা দেখতে হচ্ছে তখন আমি আমারটা দেখবো। কি কোস বান্ধবী, এরকম করিস না রে, এরকম করিস না, মুই তাহলে শেষ হয়ে যাম, মুই শেষ হয়ে যাম। মুই কত দূর থাকি, এত দূর জার্নি করি পরীক্ষা দিলে মুই শেষ। এত দূর থেকে আসা যায় তুই ক? তোক তো মুই কও নাই যে তুই মোর দেখে লেখিস না। এখন ম্যাম যদি না লেখবা দেয় মুই কি করিম ক? তুই মোক এই অপরাধটা করিস না রে ভাই, মোর লাইফটা শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। দেখ তুই কি করবি কর, তোর সাথে আমার বন্ধুত্ব এখানেই শেষ। তুই যখন আমার কোনো কাজেই আসবি না, তোকে আমি শুধু শুধু আমার বাড়িতে রাখবো কেন আর আমার বাড়িতে বসে বসে খাওয়াবো কেন? এখান থেকে আমাদের বন্ধুত্ব শেষ, বুঝে নিবি। এবার তুই তোরটা বুঝে নে।
দুনিয়া কত স্বার্থপর নয় রে, তোক না দেখলে মুই বুঝাই পানু না হয়। তোক মুই এত বেস্ট ফ্রেন্ড ভাবিনু হয়, তুই মোর দেখি এত দূর পর্যন্ত এগোলু, তাও তোক মুই কোনোদিনও হিংসা করো নাই। মোর সব কিছু তোক মুই বিলি দিছু। মুই যা টিফিন আননু হয় তাই তোক দিনু হয়, যা লেখনু হয় তাই তোক দেখানু হয়, কোনো দিন মুই লুকাচাপা করো নাই। আর আজ তুই মোর দেখি লেখিবা পারলু না বলে মোক তুই তোর বন্ধুত্ব থাকি সরে দিলু, এরকম বান্ধবী হয় মুই জাননু না হয়। হায় ভগবান, এখন মুই কি করিম? দেখ, আমি আমার বাড়ি গেলাম, এবার তুই তোর বাড়ি যাবি না কোথায় যাবি তুই সেটা বুঝে নে। কি রে, তুই এখানে এতক্ষণ ধরে বসে আছিস যে, তুই বাড়ি যাসনি? বাড়ি যা, কালকেও তো পরীক্ষা আছে মনে হয়। ম্যাডাম, মুই আর বাড়িত কুনা যাম, মোর বাড়ি তো অনেক দূর, অনেক দূর থাকি এই জায়গাত মুই পরীক্ষা দিবা আসছুনু, কিন্তু মোর বান্ধবী তো আর ওর বাড়িত মোক থাকবা দিবে না। এই বান্ধবী মুই ভাবিছুনু এটাই মোর বেস্ট ফ্রেন্ড, কিন্তু এখন বুঝা পানু যে বান্ধবী বন্ধু বান্ধব সব কিছু স্বার্থপর, স্বার্থ না পাইলে কেউ ঘুরিয়াও তাকায় না। তো মুই তো আর যাওয়ার জায়গা নাই, কালকে পরীক্ষা আছে, ওই জন্য আজকে ভাবছুং এই রাস্তার মধ্যে রাতটা কাটে কালকে সকালে পরীক্ষা টরীক্ষা দিয়া একবারে বাড়িত যাম। তারপর তো 2 দিন পর পরীক্ষা আছে, তারপরে আবার একবার আসিম। এ কি বলিস রে, এরকমটা হয়ে গেছে আমি তো জানতাম না। আচ্ছা আচ্ছা, কোনো টেনশন করিস না, যতদিন পরীক্ষা ততদিন তুই আমার বাড়িতে থাকবি, আমার বাড়িতে থেকেই তুই পড়াশোনা করে পরীক্ষাটা দিবি। আর তোর মতো ভালো ছাত্রী, তোর যদি কোনো উপকারে আমি আসি তাহলে আমার থেকে আর কেউ খুশি বেশি হবে না। চল, তুই আমার বাড়িতে চল। আর দেখ, বন্ধু বান্ধবদের কখনো বিশ্বাস করে নিজের মনের মতো তাদের মনের মতো হওয়ার চেষ্টা করবি না, তারা খুবই স্বার্থপর হয়, বন্ধু বান্ধব খুবই স্বার্থপর হয়। তোর যখন কিছু পাবে না তোকে ছুঁড়ে ফেলে দিবে, আর তোর থেকে যখন কিছু পাবে তখন তোকে আঁকড়ে ধরে তারা বাঁচতে চাইবে। এটাই হচ্ছে বন্ধু বান্ধবের নিয়ম। আচ্ছা চল চল, তুই আমার বাড়িতে চল, পরীক্ষা শেষ হয় একবারে বাড়ি যাবি, ঠিক আছে? ম্যাডাম, ম্যাডাম, এত বড় উপকার করিলেন তোমরা হামার, মুই তোমার উপকার কোনোদিনও ভুলবা পারিম না ম্যাডাম। মুই গ্রামের চেংড়ি হয়া মোক আজকা যে এরকম ভাবে ঠকালে মোর বান্ধবী, মুই কোনোদিনও ভুলবা পারিম না। কিন্তু তোমার মতন যে এত ভালো মানুষও থাকে সেটা মুই জাননু না হয়। তোমরা মোর এত উপকার করিলেন, কোনোদিন মুই তোমার ঋণ শোধ করিবা পারিম না ম্যাডাম। মুই বড় হয়া তোমার ঋণ শোধ করার চেষ্টা করিম ম্যাডাম। মোক যে আশ্রয়টুকু দিলেন, এটাই অনেক বিশাল বড়, এটাই আশ্রয় কেউ দেয় না ম্যাডাম আজকাল যুগে। আচ্ছা ঠিক আছে ঝুমা, এত কথা বলতে হবে না, চল বাড়ি চল।
এ কি ঝুমা, তুমি এখানে? তুমি এখানে কি করছো? এত বড় অফিসে তুমি এখানে অফিসারের চেয়ারে বসে আছো, কি ব্যাপার? তুমি এখানে কি করছো? কি রিনা, তুই মোক দেখি অবাক হচ্ছি নয়? তখন তুই মোক ওইভাবে প্রতারণা করছি তুই মোর সাথে, আর দেখ আজকে মুই এই জায়গা, তুই মোক ওই শিক্ষাটা দিয়ে ভালো করছি। মুই বুঝিছু যে বন্ধু বান্ধব কি স্বার্থে কাজে লাগে। তো কয়েক, তোর কি খবর? আর তুই যে কইছি এই চেয়ারটা মোরে যোগ্যতা, তোর যোগ্যতা নয়। তোর অফিসটা তো আর তোর বাপের নয়, তোর বাপ এই জায়গায় চাকরি করা পারে, কিন্তু তোর বাপের থেকে বড় বস হচ্ছে এই অফিসের মুই।
কি বলছিস কি ঝুমা? ঝুমা, তুই এত বড় অফিসার হয়ে গেছিস, আমার বান্ধবী তো তুই। আমার তখন যা হয়েছে ভুল হয়েছে, ক্ষমা করে দে। তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আগেও ছিলিস বেস্ট ফ্রেন্ড, এখনও আমার বেস্ট ফ্রেন্ড হয়ে আছিস। আমি তোকে অনেক ভালোবাসি রে ঝুমা। মুই গ্রামের বেটি হয়ে মোক অনেক অপমান করছিল তুই, কিন্তু মুই তো আর তোর মতন নও অমানুষ। কয়েক, কি নিয়া তোক মুই হেল্প করবা পারো, কি নিয়া তোক মুই সাহায্য করবা পারো, কয়েক, তুই কি দরকারে এন্না আসছি? সত্যি ঝুমা, তোর তুলনা হয় না। আমি যা বড় ভুল করেছিলাম, আমার হয়তো ক্ষমা পাওয়ার যোগ্য নয়, কিন্তু তুই যে এত, তোর মনটা যে এত বড়, এত উদার, সত্যি তোকে না দেখলে বোঝা যায় না। তুই সব কিছু ভুলে গিয়ে যে তুই আমাকে ক্ষমা করে দিবি, এটা আমি কোনোদিনও ভাবতে পারিনি রে। কিন্তু আমার এই দুঃসময়ে তুই ছাড়া আমার আর কেউ নাই রে, আমাকে তুই বাঁচা রে। আচ্ছা, কি হয়েছে আগে তো কয়েক। তুই তো মনে হয় মাধ্যমিক পাসটাও করা পারি নাই, তে তোক কিভাবে মুই সাহায্য করিম সেটা আগে কয়েক। আমার বাবা মারা গেছে, আর তার চাকরিটা পাওয়ার জন্যই আমি অফিসে ছোটাছুটি করছি, কিন্তু এই যে আমি মাধ্যমিক পাস করতে পারিনি বলে চাকরিটা আমাকে দেওয়ার যোগ্য বলে মনে করছেন না অফিসাররা। একটু তুই কথা বলে দেখ না, তাহলে আমার সংসারটা একটু আমি বাঁচাতে পারি। ও, এই ব্যাপার। দেখ রিনা, তুই তো মাধ্যমিক পাসটাও করা পারি নাই, তো তোক মুই কিভাবে এই জায়গাত সাহায্য করিম ক? আর তোর বাপের তো অনেক কিছু প্রপার্টি ছিল, তো সেগুলা নিয়ে তোমার সংসার তো চলে যাবার কথা মা বেটির। তো হঠাৎ করে তুই এখন চাকরির খোঁজ করছিস যে? তুই তো কইছিলু চাকরি করবু না, বিয়া করি সুখে শান্তিতে সংসার করবু, তো হঠাৎ করে তোর মতলব চেঞ্জ হল কেন? না রে, না রে, বাবা আমাকে বিয়ে দিয়েছিল, কিন্তু আমি ওখানেও সংসার করতে পারিনি। আমার ভালো লাগছে না আর সংসার টংসার করতে, আমি এখন নিজের পায়ে দাঁড়াতে চাই। এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি, কিন্তু এটাও বুঝতে পেরেছি যে প্রকৃত বন্ধু কে। তোর মতো বন্ধু না থাকলে হয়তো আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, মুই বড় অফিসারের সাথে কথা কই দেখো, তোর চাকরিটা করার ব্যবস্থা করেছো। আর তোর কাছে টাকা পয়সা কি আছে? না থাকলে মুই কিছু দেছো। যাই হোক, তুই তো মোক একটু হলেও আশ্রয়টুকু দিছিলু, তো সেই তোর যে দয়ার দাক্ষিণ্যটা ছিল, তো সেটা তো মুই আর ভুলে যাবা পারিম না। যাই হোক, তুই মোক অনেক হেল্প করছি। খারাপ বন্ধু হোক আর ভালো বন্ধু হোক, তুই নিজের ভুলটা বুঝা পাছি, এটাই অনেক। কিন্তু প্রকৃত বন্ধু প্রকৃত বন্ধুই হয়, এটা মাথায় রাখবু। তোর মতন মনটা মোর মতন নয় যে তুই যেটা ঠকলু, মুই এখন তোক ঠকাম। মুই বড় পদ পাসি বলে তোক মুই ঘৃণা করিম, সেরকম মানুষ মুই নও রে। ঠিক আছে, তোর কি দরকার হবে তুই মোক জানাবু, মোর যতটুকু সামর্থ্য থাকবে মুই তোক সাহায্য করিম।